قال رب إني دعوت قومي ليلا ونهارا فلم يزدهم دعائي إلا فرارا। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে লাগলেন, হে আমার রব, হে আমার প্রতিপালক, قال رب إني دعوت قومي ليلا ونهارا, আমি দিনের বেলায় দাওয়াত দিলাম, রাতের বেলায় দাওয়াত দিলাম, দিনের বেলায় দিলাম, রাতের বেলায় দাওয়াত দিলাম, আমার কওমদেরকে প্রকাশ্যে দিলাম, গোপনীয়ভাবে দিলাম, জহিরিভাবে দিলাম, বাতিনিভাবে দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন যে দিবেন কিয়ামতের ময়দানে জান্নাতের নাজ নিয়ামতের লোভ লালসা দেখিয়ে দাওয়াত দিলাম, আর জাহান্নামের ভয় দেখিয়ে দাওয়াত দিলাম। রব্বে কারীম, তারা তো আমার থেকে পলায়ন করতে লাগলো। ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা, এরা সবাই আমার থেকে পলায়ন করতে শুরু করলো। রব্বে কারীম, আমি তো এভাবে দাওয়াত দিতেই আছি। তাফসিরে জালালাইনের মধ্যে, মিশকাতুল মাসাবিহ কিতাবে হাদিসের মধ্যে, তাফসিরে ইবনে কাসিরের মধ্যে এসেছে, এরকম মারা মারছে হযরত নূহ আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালামকে। মারার পর কওমের লোকেরা মনে করছিল এই ইন্তেকাল করছে। কম্বল ফেসাইয়া, কি ফেসাইয়া? কম্বল ফেসাইয়া বাড়ির মধ্যে দিয়ে আসলো, বাসার মধ্যে। যখন হোশ আসলো, কি আসলো? হোশ আসলো, হযরত নূহ আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালাম আবার জাগ্রত হলেন। জাগ্রত হইয়া আবার পরের দিন দিনের দাওয়াত দিতে শুরু করলেন। এরা হলো নবী রাসূলদের বৈশিষ্ট্য। নবী রাসূলদের বৈশিষ্ট্য, নবী রাসূলদের ধৈর্য হলো অনেক বেশি। নবী রাসূলদের ধৈর্য হলো কি? অনেক বেশি। এইভাবে দাওয়াত দিতে লাগলেন। এক পর্যায়ে নেতা খেতারা বলতে লাগলো যে আমাদের পক্ষ থেকে তুমিও মানুষ, আমরাও মানুষ, তো তুমি যদি সত্যবাদী হয়ে থাকো, তোমার দাওয়াত যদি সত্য হয়, তাহলে আল্লাহর পক্ষ থেকে ফেরেশতাদের মাধ্যমে না নবী হিসাবে পাঠাইব, রাসূল হিসাবে পাঠাইব। ফেরেশতারে না রাসূল হিসাবে পাঠাইয়া আমাদেরকে দ্বীনের দাওয়াত দিব। তুমি তো আমাদের মতো মানুষ, তুমি তো আমাদের মতো কি মানুষ। ভাই, ফেরেশতারা কি খায়? কথা বলেন, ফেরেশতারা কি খায়? ফেরেশতারা কি ঘুমায়? ফেরেশতাদের স্ত্রী সন্তান আছে? ফেরেশতাদের কি দুঃখ সুখ আছে? ফেরেশতারা পায়খানা করেনি, বাথরুমে যায়নি, পেশাব করেনি, বাজার সাজার করা লাগেনি, ফেরেশতাদের যৌন চাহিদা আসেনি, কোনো কিছুই নেই। ঠিক আছে না?
মানুষের যৌন চাহিদা আসেনি? মানুষ প্রস্রাব পায়খানা করেনি? হ্যাঁ, মানুষের বিবি বাল বাচ্চা আসেনি? তাহলে এখানে একটা প্রশ্ন, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা না ফাটাইয়া মানুষকে কেন ফাটাইলেন? কারণ মানুষের দুঃখ কষ্ট বুঝবে মানুষে। মানুষের দুঃখ কষ্ট বুঝবে কিরা? বুঝবে কে? মানুষে। এখন যদি আল্লাহর পক্ষ থেকে ফেরেশতাকে রাসূল বা নবী হিসাবে পাঠান, তাহলে মানুষের ক্ষুধা আছে, ফেরেশতার ক্ষুধা নাই। বুঝেন, মানুষের কি আছে? ক্ষুধা আছে, ফেরেশতার কি নাই? ক্ষুধা নাই। তো একজন ফেরেশতা যদি নবী হিসাবে পৃথিবীতে আসে বা রাসূল হিসাবে পৃথিবীতে আসে, ওই ফেরেশতাটা যদি মানুষকে দ্বীনের দাওয়াত দেয়, আর ওই ব্যক্তি বলবো, মিয়া, তঁত্তো হোলা মাইয়া নাই, তঁত্তো কি নাই? হোলা মাইয়া নাই, তঁত্তো ফেডে ক্ষুধা নাই, তুঁই কি বুঝবা মানুষের অবস্থা? তুঁই কি বুঝবা মানুষের অবস্থা? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের কাছে মানুষরূপী রাসূল অথবা নবী হিসাবে মানুষকে, নবীদেরকে পাঠাইলেন। কথা বুঝতে পারছেন? নবীদের শক্তি বেশি, মানুষদের শক্তি বেশি, না ফেরেশতাদের শক্তি বেশি, বলেন তো? হ্যাঁ, একটা মানুষকে যদি আপনি বলেন, একটা হিন্দুকে বললেন, "এ বেটা, তুই এখনই কালিমা পড়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়, না পড়লে তোরে এই ছুরি দিয়া জবাই করে দিমু।" সেই ভয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ অথবা কালিমায়ে শাহাদাত পড়লো। আচ্ছা বলেন তো, সেই মুখে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালিমা পড়ি বলল, আমি ইসলাম গ্রহণ করছি। আচ্ছা বলেন, এই ইসলাম জোরপূর্বক করে এরে ছুরি গলার মধ্যে ধরিয়া এই কালিমা পড়াইলেন, এই কালিমা, এই ইমান আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না? হবে কি না বলেন? নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, ওরে আমার কওমেরা, ওরে আমার সম্প্রদায়েরা, তোমরা যে বলতেছ, আওয়াজিবতুম আন জাআকুম যিকরুম মির রাব্বিকুম আলা রাজুলিম মিনকুম লিউনযিরাকুম, যে আমি তোমাদের পক্ষ থেকে আসলাম, তোমাদের মধ্য থেকে আসলাম, তোমাদেরকে দ্বীনের দাওয়াত দিতেছি। আওয়া আজিবতুম, তোমরা আশ্চর্য বোধ করতেছ, যদি তোমাদের কাছে ফেরেশতা আসি বলতো, ও আমার কওমেরা, ও আমার সম্প্রদায়েরা, তোমরা ঈমান আনো। ফেরেশতা কি আমাদের মতো কি এতটুক? আমাদের মতো এরকম 5.5 হাত, 6.5 হাত?
অনেক, অনেক, অনেক বিশাল না? ফেরেশতাদের শক্তি, আমাদের শক্তি সমান নি? তো ফেরেশতাদের শক্তি দিয়া, ফেরেশতাদের শরীর দিয়া মানুষের কাছে যদি দ্বীনের দাওয়াত পৌঁছায়, আর মানুষ তো ভয়ে ঈমান আনবো, ভয়ে কি করব? ঈমান আনবো। এই ঈমান কি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হইব নি? হইব নি? শরীয়ত কি জোর করে না মহব্বতে না ভালোবেসে, কোনটা? তো এই জন্য নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে লাগলেন, ওরে আমার কওমেরা, ওরে আমার সম্প্রদায়েরা, যদি ফেরেশতাদের মধ্য থেকে নবী হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের কাছে নবী হিসাবে ফেরেশতাদেরকে পাঠাইতেন, তাহলে তোমরা তো ভয়ে ঈমান আনতা, আর এই ঈমান গ্রহণযোগ্য নয় আল্লাহর কাছে। এই ঈমান গ্রহণযোগ্য নয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে মানুষ হিসাবে পৃথিবীতে পাঠাইছেন তার কওমের কাছে। কোন হিসাবে? মানুষ হিসাবে। এই জন্য নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের লোকেরা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সকালে এক মার দিতেন, বিকেলবেলা এক মার দিতেন, রাতের বেলা এক মার দিতেন, এভাবে মারতেই থাকতো। কখনো হোঁশ আসতো, কখনো বেহোশ হয়ে যেত, কখনো হোঁশ আসতো, কখনো কি হয়ে যেত? বেহোশ হয়ে যেত। বেহোশ হইলে কম্বল ফেঁসাইয়া বাড়ির মধ্যে থুয়ে আসতো। আর ফেরেশতার মধ্যে এটা করতে পারবো নি? হ্যাঁ, ফেরেশতাদের সাথে পারবে? পারবে না। তো এই জন্য দে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের কাছে মানুষরূপী নবী রাসূল পৃথিবীতে পাঠাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাদের প্রত্যেককে এই কথাগুলো বুঝার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ইনশা।